আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব সিলভার ক্রাব মাছ। তো এর জন্য দেড় কেজি ওজনের একটা মাছ নিয়ে আসলাম, সিলভার মাছ। এনে মাছটাকে ভালো করে কেটে পরিষ্কার করে তারপরে ধুয়ে একটা বাটির মধ্যে নিলাম। আর কয়েকটা টুকরা মাছ ফ্রিজে রাখা দিছি। আর এগুলাকে রান্না করব। তো এর জন্য মাছগুলাকে ভাজতে হবে ভালোভাবে। তাই আমি মাছ মাছের মধ্যে হলুদ লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিব। এখন মিক্স করার পরে তারপরে হচ্ছে মাছগুলাকে ভাজবো। এখন কিন্তু মোটামুটি মিক্স করা হয়ে গেছে। আমি এখন মাছগুলাকে ভাজবো। তেলটাও গরম হয়ে গেছে। তো একে একে মাছগুলো আমি সবগুলা দিব ভাজার জন্য। সবগুলা দিয়ে এখন আস্তে করে তেলের মধ্যে দিয়ে দেব। তো তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলা প্রায় মোটামুটি ভাজা হয়ে গেছে। দেখেন কালারটা কত সুন্দর একটা কালার আসছে মাছ ভাজার। তো এখন আমি একটা কড়াইতে তেল গরম করব। এর জন্য কড়াইটাকে গরম করে নিলাম। তেলটা গরম করে তারপরে এর মধ্যে কিছু হাফ কেজির মতো পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। পেঁয়াজ আর কাঁচামরিচ আমি আগে কেটে রাখছিলাম, তো এর জন্য আমি এখন এগুলা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব। তো আজকে আমাদের এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। তো যেহেতু আমার টিনের চাল, ঠিক আছে, আমি একেবারে উপরে থাকি, তো বৃষ্টির শব্দ হয়তো একটু একটু আসতেছে ভয়েসের মধ্যে। যাই হোক, তো এখন আমি এটাকে মানে নাড়াচাড়া করব যতক্ষণ না ব্রাউন কালার আসে। তো মাঝখানে আমি আবার তিনটা টমেটো দিছিলাম এর মধ্যে। টমেটোগুলো দেওয়ার পরে দেখেন মোটামুটি আমার পেঁয়াজ কিন্তু ব্রাউন কালার এসে পড়ছে। তো এখন আমি টমেটোগুলো একটু নরম হয়ে গেছে, তো এখন আমি মশলা দিব। সব মশলা দিয়ে একটু ভালোভাবে মশলাটা এভাবে তেলের উপর কষাবো। কষানোর পরে এর মধ্যে পানি দিব। দেখেন কত একটা সুন্দর একটা কালার আসছে, মানে মশলাটা কষানোর মধ্যে অনেক সুন্দর একটা মানে কালার আসছে। কালারটা আসার পরে এভাবে কিছুক্ষণ কষানোর পরে তারপরে আমি এর মধ্যে হালকা একটু পানি দেব, তেমন বেশি না। হুম মোটামুটি কিন্তু তরকারিটা অনেকটাই মানে ভালোভাবে কষানো হয়েছে। আমি পানি একটু দিয়ে দিলাম। দেওয়ার পরে হাল আর একটু হালকা দিব, আর নয়তো মাছগুলো ডুববে না এর মধ্যে। তো এই যে দেখেন ঝোলটা দেওয়ার পরে তরকারির অবস্থা। তো এখন ঝোলটা ফুটে আসছে। ফুটে আসার পরে মাছগুলা দিয়ে দেবো একে একে সবগুলা মাছ। সবগুলা মাছ দেওয়ার পরে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ডেকে দেবো কিছুক্ষণের জন্য, তারপরে তরকারি রেডি হয়ে যাবে। সবগুলা মাছ দিলাম, এখন ঢাকনা দিয়ে ঢাকার পালা দিলাম ঢাকনা। এবার উঠে নিলাম। দেখেন আমার তরকারির কালার একদম মানে তরকারি হয়ে গেছে টোটালি। হ্যাঁ, এখন ধনিয়া পাতা দিব আর নাড়া দিব, উঠায় নিব। মোটামুটি আমার তরকারি কিন্তু রেডি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য। তো সবাইকে একটা রিকোয়েস্ট করব ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করার জন্য, আর পেজটাকে ফলো দেওয়ার জন্য। এই যে দেখেন আমার তরকারিতে ধনিয়া পাতা দেওয়া শেষ, এখন আমার মানে তরকারি রেডি। আর দেখেন কত সুন্দর একটা তরকারি, একটা কালারটা মানে কত সুন্দর হয়েছে, মানে খাইতে আর অনেক বেশি মজা হয়েছিল। মানে আজকের মাছটা মানে কেন যেন অনেক বেশি মজা লাগছিল আমার কাছে। সবাই বললো যে অনেক ভালো হয়েছে। আর ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। ভালো।